সম্মান নিয়ে বাঁচতে চাই। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। তোমার আমার সম্মান, তোমার আমার বাংলা, তোমার আমার বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। তোমার আমার বাংলায়, তোমার আমার বাংলায়, তোমার আমার বাংলায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, আমাদের এ পর্যায়ে বক্তব্য রাখবেন সম্মিলিত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদের সম্মানিত প্রধান সমন্বয়ক অধ্যক্ষ তবিউল ইসলাম স্যার। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ তবিউল ইসলাম স্যার।
ধন্যবাদ। আজকের এই অবস্থান কর্মসূচির মধ্যে যারা উপস্থিত আছেন, বিভিন্ন জেলা থেকে আগত নন এমপিও শিক্ষক কর্মচারীবৃন্দ উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আমরা শিক্ষক, স্লোগানের মধ্যে আসলো, আমরা শিক্ষক। আমরা কোন ধরনের শিক্ষক? নন এমপিও শিক্ষক। আমাদের দুঃখের দুর্দশা কথা যদি আমরা বলতে যাই, এটা কি দিনরাত শেষ হবে? শেষ হবে না। আমাদের হিসাবে প্রায় সারা বাংলাদেশে 2500-এর মতন শিক্ষা প্রতিষ্ঠান আছে, চলমান শিক্ষা প্রতিষ্ঠান। গভর্নমেন্টের হিসাবে আছে 4160টা শিক্ষা প্রতিষ্ঠান।
আমরা সরকারকে বলে আসতেছি, দীর্ঘদিন থেকে তাদের সঙ্গে লবিং করে আসতেছি যে আমাদের এই প্রতিষ্ঠানগুলো আপনারা দিয়ে দেন। প্রতিষ্ঠানটা যদি এমপিওভুক্ত করেন তাহলে হবে কি যে প্রতিষ্ঠানও বাঁচবে, আমরাও বাঁচবো। আর বেতনের ব্যাপারে শিক্ষক কর্মচারীদের বেতনটা এই এমপিওটা প্রয়োজন বোধে পর্যায়ক্রমে দেন। এত কিছু কথা বলার পরেও আমাদের কিন্তু এই সরকার আসার পর শিক্ষা উপদেষ্টা আমাদের কিন্তু উনি এখন পর্যন্ত উনি ইতিবাচক কিছু কথা বলে নাই। গত 5 তারিখে আমাদের সঙ্গে ওনাদের একটা বৈঠক ছিল। আমরা 10 সদস্যের একটা টিম ওনার কাছে গিয়েছিলাম। ওনাকে আমাদের দুঃখ দুর্দশার কথা আমরা বললাম। দীর্ঘ 20 থেকে 25 বছর ধরে বিনা বেতনে শিক্ষক কর্মচারীরা প্রতিষ্ঠান চালায় আসতেছে। আর যেগুলা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো এমন একটা পর্যায়ে চলে গেছে যে কিছু প্রতিষ্ঠান বন্ধের অতিক্রম হয়ে গেছে, কিছু প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। শিক্ষক কর্মচারীদের যে অবস্থা, এই শিক্ষক কর্মচারীরা অনেকে রিটায়ারে চলে গেছে, আবার কেউ রিটায়ারে যাওয়ার পথে, হয়তো 2-1 বছরের মধ্যে অর্ধেকগুলো রিটায়ারে চলে যাবে, যাদের প্রতিষ্ঠানের বয়স 28, 29 বছর, 30 বছর হয়ে গেছে। তো একজন শিক্ষক শিক্ষকতা করতে আসে যায়, তারা কি পাইল? তারা মানুষ গড়ার কারিগর, খালি এই শব্দটাই শুনতে পাইল, কিন্তু তারা বেতন ভাতাতে পাইল না। তাদের পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করতেছে, তারা অনেক দুঃখ কষ্টের মধ্যে আছে। এই জিনিসগুলো আমরা, হ্যাঁ, বিষয়গুলো বোঝানোর চেষ্টা করলাম মাননীয় শিক্ষা উপদেষ্টাকে। মাননীয় শিক্ষা উপদেষ্টার সহকারী উপদেষ্টা ডক্টর আমিনুল স্যারকে, ওনাকেও বললাম। ওনাকে বলার পর উনি বলছে, হ্যাঁ, যে এটা আমি এটা বিষয়টা দেখব। আমরা এই দেখব আগে ওনাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি, জেলায় জেলায় মানববন্ধন করে স্মারকলিপি প্রদান করছি, তারপর সংবাদ সম্মেলন করে জানাইছি, তারপরে ওনারা বলছে বিষয়টা দেখব। কবে দেখবে সেই বিষয়টা কিন্তু বলে নাই। আমরা বললাম যে আপনি বলেন যে 10 দিন হবে না 15 দিন পর আপনি এটার ব্যবস্থা করতেছেন। আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এটা এমপিওভুক্ত করার জন্য আপনি কতদিন সময় চাচ্ছেন? উনি বলল যে এটা আমাকে কি প্রেশার ক্রিয়েট করতেছেন? আমি বলছি না, প্রেশার ক্রিয়েট করতেছি না, আপনি বলেন আমার শিক্ষকরা এক পায়ে দাঁড়ায় আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আন্দোলনে ঝাঁপায় পড়বে। যখন আন্দোলনে ঝাঁপায় পড়বে তখন আপনি সামাল দিতে পারবেন না।
উনি বলল যে আমি বিষয়টা দেখব, আপনাদেরকে বিষয়টা পরে আমি জানাবো। আমরা শিক্ষা উপদেষ্টা গেলাম, মাননীয় শিক্ষা উপদেষ্টাকে একই বিষয় তুলে ধরলাম। উনি শেষ দিকে যায় উত্তর দিল, আপনারা আজকে আন্দোলন করতে চান? আমি আন্দোলন আমরা করতে চাই না, পরিস্থিতি যদি শিকার হয় তা আমরা আন্দোলন করতে বাধ্য হব। উনি বলল, আপনারা যেদিনকে আন্দোলনে ডাক দিবেন তার আগের দিন আমি পদত্যাগ করব। বুঝতে পারলাম না বিষয়টা উনি কিভাবে বলল। আমরা আন্দোলনে ডাক দিয়েছি, আমরা বিভিন্ন পোস্টার ছাপাইছি, বিভিন্ন ফেসবুকে, বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু প্রচার করছি। 23 তারিখ থেকে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। আজ এখন পর্যন্ত আমরা কিন্তু এই শব্দটা শুনতে পেলাম না মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি পদত্যাগ করছে। তার মানে উনি কি বলতে চাইছিল, উনি কি বুঝাইতে চাইছে আমাদেরকে? তার মানে একটা সান্ত্বনার বাণী যে তোমরা আন্দোলন করিও না, আন্দোলনের উপরে এই ভিতরে হবে। আমরা কিন্তু ওনার কাছে এখনো বলছি যে আমরা আন্দোলনে যাইতে চাই না, আমরা এখানে অবস্থান নিচ্ছি, আমাদের এই অবস্থান চলবে। আমরা এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবো না যে সরকার বিব্রত অবস্থায় পড়ে। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার কাছে আমরা আশা করব ওনারা যেন আমাদের এই দুয়েকের মধ্যেই আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্ত করে। তবে আমাদের ওখানে একটা দাবি আছে, যেই দাবিটা হলো পৃথিবীর মধ্যে কোনো রাষ্ট্রে নাই এমপিওর নীতিমালা, স্বীকৃতির নীতিমালা আছে। স্বীকৃতির নীতিমালায় আপনার স্টুডেন্ট থাকতে হবে, রেজাল্ট থাকতে হবে, তারপর আপনি স্বীকৃতি পাবেন। স্বীকৃতি মানেই আপনার এমপিও দেওয়া। নতুন করে আবার আমাদের বেড়াজালে আটকে রাখে সরকার আবার কি করছে যে এমপিওর নীতিমালা তৈরি করতে হবে। 1995 সালের নীতিমালা, 2000-এর নীতিমালা, 2010-এর নীতিমালা, 2018-এর নীতিমালা, 2021-এর নীতিমালা, কোনোটার সঙ্গে কোনোটার মিল নাই। তার মানে এটা হচ্ছে মন গড়া নীতিমালা। আমরা এই মন গড়া নীতিমালা চাই না। এই গত ফেসিস্ট সরকারের 21-এর নীতিমালা এটা বাতিল করতে হবে। এই নীতিমালা বাতিল করে স্বীকৃতি একমাত্র নীতিমালা, স্বীকৃতি যার আছে এমপিও তার আছে। এই স্লোগান নিয়ে আমরা
দমিরুল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
দমিরুল ভাই এগিয়ে চলো, দমিরুল ভাই এগিয়ে চলো, ধন্যবাদ।
আপনারা যদি ঠিক থাকেন, সরকার, এটা আমাদের কারো কাছে ভিক্ষা চাচ্ছি না, এটা আমাদের অধিকার, আমরা শ্রম দিচ্ছি, আমাদের এটা যৌক্তিক এবং ন্যায্য দাবি। একটা দেশে দুইটা নীতি চলতে পারে না। আমরা যারা শিক্ষক, যারা পাঠদান করে আসতেছি, এমপিও এবং নন এমপিও একই নীতিমালার উপর চলে। নীতিমালা কিন্তু এখানে দুইটা নাই, কিন্তু আমাদের জন্য এটা কোন বৈষম্য? আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা বৈষম্য দূর করতে আসছেন। এই বৈষম্যের মধ্যে পৃথিবীর মধ্যে যদি কোনো বৈষম্য থাকে, আমাদের বাংলাদেশে এই নন এমপিওর উপর বৈষম্য আছে। পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই 15 বছর, 10 বছর, 20 বছর বিনা বেতনে চাকরি করে, শুধু খালি একটা রেকর্ড, এটা বাংলাদেশে। আমরা আগামীতে এই আমাদের যে আন্দোলন চলছে, আমরা চাবো আমাদের লোকজন আরো বৃদ্ধি করার জন্য। আমরা যদি ধরি 4160টা প্রতিষ্ঠান সরকারের হিসাবে একজন করে যদি শিক্ষক আসে, তাও কিন্তু 4160 জন হবে। আর যদি পাঁচজন করে আসে, তাহলে কিন্তু 20,000 লোক হবে। স্টাইপেন্ড প্যাটার্ন অনুযায়ী যদি আমরা ধরি, তাহলে কিন্তু মনে করেন না হলেও 40,000 লোকজন আসবে। তাই আমরা আমাদের ভাগ্যের চাকাটা যদি আমরা ঘুরাইতে চাই, আমরা যদি মনে করি যে আমরা এমপিও নিয়ে ঘরে ফিরবো, তাহলে বাংলাদেশে যতগুলো নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের এমএলএস থেকে শুরু করে প্রতিষ্ঠান প্রধান পর্যন্ত সবাইকে আমাদের অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে, তবেই সম্ভব আমাদের দাবি আদায় করা। আমার বিশ্বাস, আগামীকাল থেকে সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষক কর্মচারী যারা আছে, সবাই ঢাকায় চলে আসবেন এবং এই প্রেস ক্লাবের সামনে আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে। আগামীকাল সকাল 10টা থেকে শুরু করে আবার বিকাল 5টা পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। আপনারা যে যেখানেই থাকেন এখানে উপস্থিত হবেন, আর যারা এখানে থাকবেন আমরা তাদের জন্য একটা ব্যবস্থা করে দেব, আপনারা এখানে থাকতে পারবেন। পরিশেষে আমাদের আর সমন্বয়ক, হ্যাঁ, প্রধান সমন্বয়ক নাজমুল ভাই, উনি অ্যাক্সিডেন্ট করে উনি এখন আমাদের চিকিৎসাধীন অবস্থায় আছে। ওনার জন্য একটু দোয়া কামনা করবো আমরা, হ্যাঁ, মোনাজাত করে আমরা আমাদের কর্মসূচি আজকের মতো শেষ করব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সাংবাদিকবৃন্দকে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন কে দোয়া করবে? দোয়াটা কে করবে?
দোয়াটা।
দেন।
ভাইরাল ভাই কই?
আচ্ছা।
আছে, আছে।
হ্যাঁ, একটা ঘোষণা শুনুন।
দেন।
এই একজন সুপার আসেন এখানে।
সম্মানিত জেলা সভাপতি এবং সদস্য সচিবদের মনোযোগ আকর্ষণ করছি।
দোয়া পরিচালনা করতে হবে, একজন আসেন। হ্যাঁ।
আপনারা অনুগ্রহপূর্বক কেন্দ্র থেকে ভর্তি ফরমটি যথাযথভাবে পূরণ করে দিবেন।